সেই সময় যোহন বাপ্তাইজক উপস্থিতি হইয়া যিহুদিয়ার প্রান্তরে প্রচার করিতে লাগিলেন। যখন যিশু জন্ম হয়েছিল সেই সময় যোহন নামে একজন বাপ্তাইজক যিহুদিয়ার প্রান্তরে, মানে যিহুদিয়াতে ঈশ্বরের বাক্য প্রচার করতে লাগছিলেন, ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন। তিনি বলছিলেন, মন ফিরাও, কেননা স্বর্গরাজ্য সন্নিকট হইল। যোহন বলতো যে হে পাপী মানুষেরা, তোমরা মন ফিরাও, তোমরা পাপ কাজ থেকে মন ফেরাও, তোমরা সৎ হও, তোমরা ব্যভিচার করো না, তোমরা আর পাপ কাজ করো না, তোমরা চুরি করো না, তোমরা ডাকাতি করো না, তোমরা খারাপ পথে যেও না, তোমরা হিংসা করো না, লোভ করো না, তোমরা ওই পাপ কাজ থেকে তোমরা মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য আমাদের সন্নিকট রয়েছে, ঈশ্বরের রাজ্য আমাদের সন্নিকটে রয়েছে। ইনি সেই ব্যক্তি যাহার বিষয়ে যিশাইয় ভাববাদী দ্বারা এই কথা কথিত হইয়াছিল, প্রান্তরে একজনের রব, সে ঘোষণা করিতেছে, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, তাহার রাজপথ সকল সরল করো। বলছে যিশাইয় ভাববাদী দ্বারা এই কথা কথিত আছে, মানে যিশাইয় ভবিষ্যৎবাণী করে এই কথা বলা হয়েছে যে প্রান্তরে একজনের রব ঈশ্বরের বাক্য ঘোষণা করছে, বলছে যে ঈশ্বরের পথ তোমরা প্রস্তুত করো, তোমরা ঈশ্বরের রাজপথ সকল গঠন করো, তোমরা মন ফিরাও। একজন চিৎকার করে বলছে। একথা যিশাইয় ভবিষ্যৎবাণী করে বলে রেখেছিল যে একজন ব্যক্তি আসবে যে ঈশ্বরের বাক্যকে প্রচার করবে, যে বলবে তোমরা পাপ থেকে মন ফিরাও, তোমরা পাপী মানুষেরা তোমরা মন ফিরাও, কারণ ঈশ্বরের রাজ্য সন্নিকট রয়েছে। যে ঈশ্বরের বাক্যকে প্রচার করবে এমন একজন ব্যক্তি আসবে, এ কথা ভবিষ্যৎবাণী করে যিশাইয় ভাববাদীতে লেখা রয়েছে। যোহন উটের লোমের কাপড় পরতেন, তাহার কটিদেশে চর্মপাটুকা ও তাহার খাদ্য পঙ্গপাল ও বনমধু ছিল। বলছে যোহন উটের লোমের তৈরি পোশাক পরিধান করতেন এবং তার কটিদেশে চর্মপাটুকা, মানে কি তিনি কোমরে চামড়ার বেল্ট বাঁধতেন, এবং তাহার খাদ্য পঙ্গপাল ও বনমধু ছিল। তার খাদ্য পঙ্গপাল ও বনমধু ছিল। তখন জেরুসালেমে সমস্ত যিহুদিয়া এবং যর্দনের নিকটবর্তী সমস্ত অঞ্চলের লোক বাহিরে আসিয়া তাহার নিকটে যাইতে লাগিলেন। যখন যোহন ঈশ্বরের বাক্য প্রচার করছিলেন, যখন ঈশ্বরের বাক্য অনুসারে সবাইকে বলছিলেন যে তোমরা পাপ কাজ থেকে মন ফিরাও, কারণ স্বর্গরাজ্য সন্নিকট, সেই সময় যিহুদিয়ার সমস্ত মানুষ এবং যর্দন নদীর তীরে যত মানুষ ছিল, যর্দন অঞ্চলের তীরে যত মানুষ ছিল, সেই সমস্ত মানুষ বাইরে এসে যে যোহনের কাছে যেতে লাগলেন।
আর আপন আপন পাপ স্বীকার করিয়া যর্দন নদীতে তাহার দ্বারা বাপ্তাইজিত হইতে লাগিলেন। এবং তারা কি করলেন? নিজেরা নিজেদের পাপ স্বীকার করলেন এবং তারা ঈশ্বরের কাছে প্রতিজ্ঞা করলেন, আমরা আর কোনো পাপ করব না, আমরা আর পাপের পথে চলব না, আমরা ঈশ্বরের পথে চলব। এই বলে তারা যর্দন নদীতে বাপ্তাইজিত হইতে লাগিলেন। কিন্তু অনেক ফরিসি ও সাদুকি বাপ্তিস্মের জন্য আসিতেছে দেখিয়া তিনি তাহাদিগকে কহিলেন, হে সর্পের বংশেরা, আগামী কোপ হইতে পলায়ন করিতে তোমাদের দিগকে কে চেতনা দিল? বলছে, যোহনের কথা শুনে অনেক পাপী মানুষ এসেছিল, ফরিসিরা এসেছিল এবং সদ্দুকিরা এসেছিল এই বাপ্তিস্ম নেওয়ার জন্য, কিন্তু তাদের মনে প্রচুর পাপ ছিল। সেই জন্য যোহন তাদেরকে বলল, তোমাদের কে আগামীকালের কোপ থেকে পলায়ন করিতে তোমাদিগকে কে চেতনা দিল? তোমাদের মনকে পরিবর্তন করতে বলল? তোমাদের মনের মধ্যে তো এখনও কুপ্রভাব রয়েছে, তোমরা তো এখনও পাপ কাজে লিপ্ত আছে, কিন্তু তোমরা পাপ থেকে উদ্ধার পাওয়ার জন্য তোমাদের মনকে কে চেতনা দিল? যোহন বলল সেই সমস্ত পাপী মানুষকে, অতএব মন পরিবর্তনের উপযোগীর ফলে ফলবান হও। তোমরা যে এই চেতনাটা পেলে তার জন্য তোমরা কি বলছে, মন পরিবর্তনের উপযোগী ফলে ফলবান হও। তোমরা মন পরিবর্তন করো এবং যে ঈশ্বরের কাছ থেকে তোমরা যে ফল পাবে এবং সেই ফলে তোমরা ফলবান হও। যোহন বলল, আর ভাবিও না যে তোমরা মনে মনে বলিতে পারো, আব্রাহাম আমাদের পিতা, কেননা আমি তোমাদের দিগকে বলিতেছি, ঈশ্বর এই সকল পাথর হইতে আব্রাহামের জন্য সন্তান উৎপন্ন করিতে পারেন। বলছে, তোমরা মনে মনে ভেবো না যে তোমরা এত পাপ করছো তাও তোমাদের পিতা আব্রাহাম তোমাদের ক্ষমা করে দেবে, কেননা আমি তোমাদের বলছি, ঈশ্বর এই সকল পাথর থেকেও আব্রাহামের জন্য সন্তান উৎপন্ন করতে পারেন। ঈশ্বর যদি চান, এই পৃথিবীতে যত পাথর রয়েছে সেই পাথর থেকেও সন্তান উৎপন্ন করতে পারে। তোমরা যে এত পাপ করছো তা বলে ভেবো না যে ঈশ্বর তোমাদেরকে ক্ষমা করে দেবেন। আর এখনই গাছগুলির মূলে কুড়ালি লাগানো আছে। বলছে দেখো, ওই গাছগুলো যে রয়েছে গাছগুলোর মূলে কুড়াল লাগানো আছে, অতএব যে কোনো গাছে উত্তম ফল ধরে না, তাহা কাটিয়া আগুনে ফেলিয়া দেওয়া যায়। বলছে যে গাছ কোনো কাজে লাগে না, মানুষ কি করে সেই গাছকে কেটে আগুনে ফেলে দেয়। তেমনি তুমি যদি ঈশ্বরের কাজ না করো, তুমি যদি ঈশ্বরের পথে না চলো, তুমি যদি ব্যভিচার করো, তুমি যদি চুরি করো, ডাকাতি করো, তোমার মন যদি না চেঞ্জ করো, তাহলে ঈশ্বর বলছে তুমিও মারা যাবে, তোমার কোনো দাম নেই এই পৃথিবীতে।
ঈশ্বর বলছে যে গাছগুলোর, ঈশ্বরের বাক্য বলছে যে গাছগুলোর কুড়াল, যে গাছগুলোর কোনো কাজ নেই, যে গাছগুলো উত্তম ফল দেয় না, আমরা তাদেরকে কেটে ফেলি কি ফেলি না? আমরা তাদেরকে কেটে ফেলি। তেমনি ঈশ্বর বলছে তুমি যদি ব্যভিচার করো, তুমি যদি চুরি করো, তুমি যদি ডাকাতি করো, তোমার মন যদি না তুমি ফেরাও, তাহলে তুমিও এই পৃথিবী থেকে চলে যাবে। আমি তোমাদের দিগকে মন পরিবর্তনের নিমিত্ত জলে বাপ্তাইজ করিতেছি বটে, কিন্তু আমার পশ্চাৎ যিনি আসিতেছেন তিনি আমার অপেক্ষায় শক্তিমান, আমি তাহার পাদুকা বইবারও যোগ্য নই। তিনি তোমাদের দিগকে পবিত্র আত্মা ও অগ্নিতে বাপ্তাইজ করিবেন। আমেন। যোহন বলছে যে তোমাদের মন পরিবর্তনের জন্য আমি জলে তোমাদের বাপ্তাইজিত দিচ্ছি বটে, কিন্তু আমার পরে একজন শক্তিশালী ব্যক্তি আসছেন, যার পায়ের জুতা বইবার যোগ্য আমি নই, পায়ের জুতাটা আমি খুলে দেওয়ারও যোগ্য নই। তিনি কি করবেন? তিনি তোমাদের একদিন পবিত্র আত্মা ও অগ্নিতে বাপ্তাইজ করবেন। তিনি তোমাদের পবিত্র আত্মা দ্বারা বাপ্তাইজিত করবেন। যোহন বললেন, তাহার কুলা তাহার হস্তে আছে। তাহার কুলা কোথায় আছে? তার হাতে আছে। কুলা মানে কি? আগেকার দিনে মানুষ কি করতো? ধানকে উড়ানোর জন্য কুলা ব্যবহার করতো। ধানের যে খোসাগুলো থাকে সেগুলো উড়িয়ে দেওয়ার জন্য, পরিষ্কার করার জন্য কুলা ব্যবহার করতো। সেই কুলা বলছে তাহার কুলা তাহার হস্তে আছে, আর তিনি আপন খামার সুপরিষ্কার করবেন। তিনি আপন খামার মানে কি? তিনি খামারে যে ফসল হয়, খামারে যে শস্য হয়, সেই শস্যকে পরিষ্কার করার জন্য কুলা ব্যবহার করা হয়। বলছে তিনি আপন খামারে সুপরিষ্কার করবেন, আপন শস্যকে তিনি সুপরিষ্কার করবেন এবং আপনার গম গোলায় সংগ্রহ করবেন এবং নিজের শস্যকে তিনি কি করবেন? নিজের গোলাতে সংগ্রহ করবেন। কিন্তু তুষ অনির্বাণ অগ্নিতে পুড়িয়া দেবেন এবং যত খড়কুটো রয়েছে তিনি কি করবেন? আগুনে ফেলে দেবেন। এখানে খড়কুটো মানে কি? এখানে কি বলছে যে যত পাপী মানুষ রয়েছে তাদেরকে তিনি সমস্ত পাপ ধুয়ে সুপরিষ্কার করবে। আর যারা মন চেঞ্জ করবে না, যারা পাপ কাজ কন্টিনিউ করে চলবে, যারা মন ফেরাবে না, যারা ব্যভিচার করবে, যারা চুরি করবে, যারা ডাকাতি করবে, যারা সেই সমস্ত পাপ কাজ থেকে মন ফিরাবে না, তাদেরকে তিনি কি করবেন? পুড়িয়ে ফেলবেন। সেই সমস্ত তুষগুলোকে তিনি কি করবেন? আগুনে পুড়িয়ে দেবেন। সেই জন্য আমরা যেন কোনো পাপ কাজ না করি, আমরা যেন সত্যের পথে চলি, আমরা যেন মন ফিরাই। ঈশ্বর বলছে, ঈশ্বরের বাক্য বলছে, তুমি যদি না মন ফিরাও তাহলে তোমাকে অগ্নিতে পুড়িয়ে দেওয়া হবে। তোমাকে কি করবে? তুষের মতো অগ্নিতে পুড়িয়ে দেওয়া হবে, কারণ তোমার কোনো কাজ এই পৃথিবীতে নেই।
তৎকালে যিশু যোহন দ্বারা বাপ্তাইজিত হইবার জন্য গালিল হইতে যর্দনে তাহার কাছে আসিলেন। সেই সময় যিশু যোহন দ্বারা বাপ্তাইজিত হওয়ার জন্য গালিল হইতে যর্দন নদীর তীরে এসেছিলেন। কিন্তু যোহন তাহাকে বারণ করিতে লাগিলেন। কিন্তু যোহন যিশুকে বারণ করলেন, বলিলেন, আপনার দ্বারা আমারই বাপ্তাইজিত হওয়ার আবশ্যক, আর আপনি আমার কাছে আসিতেছেন। যোহন যিশুকে বললেন যে হ্যাঁ প্রভু, আপনার দ্বারাই আমাকে বাপ্তাইজিত হওয়া উচিত, কিন্তু আর আপনি আমার কাছে এসেছেন বাপ্তাইজিত হওয়ার জন্য। যোহন বললেন যিশুকে। কিন্তু যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যখন এখন সম্মত হও, কেননা এইরূপে সমস্ত ধার্মিকতা সাধন করা আমাদের পক্ষে উপযুক্ত। তখন তিনি তাহার কথা সম্মত হইলেন। কিন্তু যিশু উত্তর করে বললেন যে এখন তুমি সম্মত হও, এখন তুমি রাজি হও, কেননা এইরূপে সমস্ত ধার্মিকতা সাধন করা আমাদের পক্ষে উপযুক্ত। এখানে ধার্মিকতা মানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়। এখানে ধার্মিকতার মানে ঈশ্বরের রাজ্য তৈরি করার জন্য, ঈশ্বরের পথ প্রস্তুত করার জন্য, ঈশ্বরের পথ প্রস্তুত করার জন্য আমাদের এই কাজ করা উচিত। যারা বড় তাদেরকে সম্মান করা উচিত, যে গুরু হয় তাকে সম্মান করা উচিত। সেই জন্য যিশু কী করলেন? যোহনকে সম্মান করলেন। সম্মান করে কি বলেন? আপনি আমাকে বাপ্তাইজিত করুন, আপনি আমাকে পবিত্র করুন। তখন তিনি তাহার কথায় সম্মত হলেন। তখন যোহন সেই কথাতে সম্মত হলেন। পরে যিশু বাপ্তাইজিত হইয়া আপনি জল হইতে উঠিলেন। পরে যিশু কী করলেন? বাপ্তাইজিত হলেন এবং জল থেকে উঠলেন। আর দেখো, তাহার নিমিত্ত স্বর্গ খুলিয়া গেল এবং তিনি ঈশ্বরের আত্মাকে কপোতের ন্যায় নামিয়া আপনার উপরে আসিতে দেখিলেন। যখন যিশু পবিত্র আত্মাতে বাপ্তাইজিত নিল, তখন ঈশ্বরের আত্মা পায়রার মতো রূপ নিয়ে তার উপরে এসে বসলেন। আর দেখো, স্বর্গ হইতে এই বাণী হইল। তখন স্বর্গ খুলে গেল, স্বর্গ থেকে এই বাণী এলো যে তিনি আমার প্রিয় পুত্র, তাহাতেই আমি প্রীত। এবং স্বর্গ থেকে বলল, স্বর্গ খুলে গিয়ে বলল যে ইনি আমার প্রিয় পুত্র। স্বর্গ হইতে এই বাণী এলো, স্বর্গ থেকে এই বাণী এলো। কি আর বাণী এলো? যে ইনি আমার প্রিয় পুত্র, ইনি হলেন আমার সবথেকে প্রিয় পুত্র, ইহাতেই আমি প্রীত, ইহাতেই আমি খুশি, ইহাতেই আমি আনন্দিত, ইনি আমার প্রিয় পুত্র। যিশুই ছিল ঈশ্বর পিতা পরমেশ্বরের প্রিয় পুত্র।
সেই জন্য আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, শত ধন্যবাদ করি পিতা পরমেশ্বরকে, মহান গুরু যিশুকে আমার অন্তর থেকে লাখ লক্ষ ধন্যবাদ। হে সর্বশক্তিমান পিতা, জীবিত পরমেশ্বর পিতা, তোমার পুত্রকে এই পৃথিবীতে পাঠানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ পিতা। পিতা গো, আমরা যেন এই পৃথিবীতে আর কোনো পাপ কাজ না করি পিতা, তুমি আশীর্বাদ করো পিতা। আমরা যেন সৎ জীবনে চলতে পারি পিতা, আমরা যেন সত্যের পথে চলতে পারি পিতা। তুমি আমাদের সহায় থাকো পিতা, আমাদেরকে পবিত্র আত্মা দান করো পিতা, যেন আমরা পবিত্র আত্মা দ্বারা এই পৃথিবীতে আর কোনো পাপ না কাজ না করি, আমরা যেন সত্যের পথে চলতে পারি পিতা। এই প্রার্থনা তোমার পুত্র জীবিত পরমেশ্বর গুরু যিশুর নামেতে চাই, আমেন।